আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম honda cd 80। এটা হচ্ছে Pakistani cd 80, একবারে লাস্ট মডেল, 2017 সালের মডেল। আর গাড়িটি হচ্ছে ফুল মালিকানা গাড়ি, আপনারা চাইলে নাম পরিবর্তনও সম্ভব, তবে ছোটোখাটো গাড়ি দরকার হয় না, আপনার ইচ্ছা সেটা। তো যাই হোক, বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে আজকে এই বাইকটার বিষয়ে। একটি কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে নতুনের মতোই বলা চলে, এক হাতে চালানো গাড়ি। এটা মালিকানা যেহেতু সেহেতু এত সুন্দর আছে। আর অনেক সময় এনজিওর গাড়িও সুন্দর থাকে। এখন পর্যন্ত এই যে এইসব স্টিকারগুলোও আছে, দেখছেন তো। বিস্তারিত আলোচনার আগে আমি সংক্ষেপে আমার ঠিকানাটা আপনাদেরকে একটু বলি। আমার এই জায়গাটার নাম হচ্ছে আলমডাঙ্গা, আর এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এখানে আপনার ইন্টার ডিস্ট্রিক্ট থেকে বাস আসে, আর এখান থেকে ঠিক চুয়াডাঙ্গার দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার। আর এই আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস আছে এইটা, মানে আমার দোকানের বাম পাশে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। ব্যাগটা ঘুরে আলমডাঙ্গা ট্রেন স্টেশন। ট্রেন হচ্ছে আপনার Khulna to Dhaka, Khulna to Rajshahi, Khulna to Rajbari, এগুলো যায়। আপনারা এখান থেকে আসতে পারেন আপনাদের যেভাবে সুবিধা হয়, অথবা বাস ঢাকা থেকে, গাবতলী থেকে বাস আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, আপনার সিলেট থেকে, রাজশাহী থেকে, হ্যাঁ, রংপুর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যা আসা করা যায়, বরিশাল, খুলনা, সব দিক থেকে যা আসা করা যায়। এবং ঠিক আমার যে দোকান, আমার দোকানের সামনেই যে ছয়তলা বিল্ডিংটি আপনাদের চিনার ক্ষেত্রে আর কি বলে দিলাম। আর এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। আর আমার শোরুমটির নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260, 01943281260। এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। প্রবাসে যারা থাকেন আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে। আর আরও কিছু বাইক আছে যেগুলা রেডি আছে, অলরেডি ভিডিও ছাড়া আছে, সেগুলো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিলাম, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এখানে আপনার ভার্সন 2 আছে, সুজুকি জিক্সার আছে, ডিসকভার 125 আছে, এটা হচ্ছে CG 125, এটা হচ্ছে ডায়াং 80, এটা হচ্ছে ভার্সন 2, এটা হচ্ছে ইয়ামাহা RX 100, এটা হচ্ছে CG 125। আর এই গাড়িটি ফুল অরিজিনাল কালার আছে এখনও পর্যন্ত, আপনাদের ভিডিও দেবো। পার্টসপত্র অরিজিনাল আছে, আর একটু সুন্দর করে ধোয়া মোছা করে নিই, কেবল কালেকশন করছি। ওখানে ব্যাটারি ওয়ারিং ওয়ারিং দিয়ে সব কিছু কমপ্লিট করে আপনাদেরকে ওইটা ভিডিওটাও দেবো। এই পাকিস্তানিটা চালিয়ে যে কি মজা, আমি চালাইলাম, দুদিন ধরে চালাইতেছি, এত পরিমাণ মজা এই গাড়িটা চালিয়ে। আর সামনের যে হাইড্রোলিক, পেছনের হাইড্রোলিক এত সুন্দর, মানে 70-75 গতিতে যাচ্ছি তো মনে হইতেছে না গাড়ির উপর বসে আছি। খুবই সুন্দর, মানে ঝেঁকির ভিতরে কোনো ঝাঁকি খুবই অল্প, যাগুলো পুরাতন হয়ে যায় সেগুলা ইয়ে হয়ে যায়, কিন্তু এটা এখন পর্যন্ত খুবই সুন্দর আছে। গাড়ির প্রত্যেকটা পার্ট দেখতে পাচ্ছেন একবারে ঝকঝকা ঝকমকা আর কি, সব কিছু সুন্দর আছে। গাড়ির প্রথম থেকে আপনাদের শুরু করি। এই হচ্ছে সামনের টায়ার, সামনের মাঠগার্ড, সামনের শোক অবজার, তারপরে সামনে যে দেখতে পাচ্ছেন হোন্ডা লিগাটা লগোটা, নিউ মডেলের কিন্তু এই যে লগোটা একবারে ঘোরা থাকে, খুব সুন্দর লাগে দেখতে। তারপরে আপনার এই যে অরিজিনাল যে হেডলাইট থাকে স্টেনলেস, দেখছেন গাড়ির সব কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। এরপরে সিগন্যাল লাইট, মিটার, ফুয়েল ট্যাঙ্কটা আপনাদের দেখাচ্ছি, একেবারে ক্লিন। এটা স্টিকার, হ্যাঁ, তাতে ঘষা না লাগে, খুব ভালো বুদ্ধি করছে। এগুলা করলে পারে এখানে ঘষা লেগে লেগে বেশি ইয়ে হয়, এগুলা হয় না। গাড়িটা মানে যার হাতে যাক ব্যবহার করে খুবই মজা পাবে, কারণ এটা খুবই স্মুথ আছে। আর ইঞ্জিনের কথা তো বলবোই না যে কীরকম অবস্থায় আছে, হাতে গেলে বুঝবেন। এই যে এখন স্টিকার আছে, সাউন্ড আপনাদের একটু শোনাই।
এইমাত্র ধুলাম, ফ্ল্যাশের ভিতর পানি দেয় কোন শব্দ করছে। এইটা একবারে গাড়ি স্মুথ সাউন্ড, নতুন যেরকম সাউন্ড, মানে 100% নতুনের মতো সাউন্ড পাবেন আপনারা। আর গাড়িতে এই সিগন্যাল লাইট টাইট ওয়ারিং কিন্তু আমি কিছুই করিনি, সব এরকমই ছিল। আমি শুধু RX গাড়িতে কাজ করি, অন্যান্য গাড়িতে কাজ করি না তেমন একটা। এরকম দেখেই কিনি। এর আগে আপনারা দেখছেন আরও 3-4টা বিক্রি করলাম পর পর গত মাসেই। হ্যাঁ, গত মাসেই। এখনও স্টার্টে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। সাইলেন্সার পাইপটা দেখেন, একেবারে মনে করেন যে ঝকমকা। তারপরে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, সাইড কভার, সিট, নিচের সিট কিন্তু আছে। এই যে ডাইশালার সিট আপনারা দেখতে পাচ্ছেন কি, ডাইস কিন্তু আছে। এই যে পিছনের এটা দেখতে পাচ্ছেন, এগুলো কাভার দেয়া, এই যে নিচে কিন্তু কাভার ইয়ে সিট আছে। উনি ওই যে বসার সুবিধার্থে এখানে একটু ফোম লাগাইছে যাতে একটু মজা হয়। এমনি এইটি গাড়ির সিট তো একটু একটু শক্ত হয়, তো বসার সুবিধা এখানে একটু ফোম লাগাইছে আর এই ওপরে কাভারটা দিছে, ঠিক আছে। তাছাড়া সিটের এই নিচে কিন্তু অরিজিনালটা আছে, ডাইশালাটা। পিছনের মাঠগাটটা আপনাদের একটু দেখাই। শো লাইট দিয়ে আর ইয়ে দিয়ে খুবই সুন্দর লাগে, এই শো লাইটটা খুব সুন্দর লাগে। পিছনের টেল লাইট যেটা অ্যাটলাস honda অরিজিনাল আছে। আর কেরিয়ার দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ, এখান থেকে নিয়ে কোনো প্রকার কোনো ভাঙা টাঙ্গা কোনো কিছু নাই। আর এটা হচ্ছে আপনার নওগাঁর নাম্বার, 18 সালের কাগজ করা, 17 সালের মডেল, মানে লাস্ট মডেল। 18 সালের কাগজ হলো 18 থেকে 24 পর্যন্ত তিনটা কিস্তি দেওয়া, আর দুইটা দিলে শোধ হয়ে যাবে। এই অবস্থায় আমার নেওয়া। টোটাল তিনটা অলরেডি দেওয়া আছে 24 সালের সেপ্টেম্বর পর্যন্ত। আর চেন কভারের স্টিকারগুলোও কিন্তু আছে এখনো। পেছনের টায়ারটা তো আপনাদের দেখালাম না, এ হচ্ছে পেছনের টায়ার, 70% আছে।
কালার কন্ডিশন খুবই সুন্দর আছে গাড়িগুলা। ও খুঁতের ভিতরে এই যে এখানে একটু স্ক্র্যাচ, এই তাছাড়া আর কোনো ট্যাঙ্কি সাইড কভার, ওই যে ব্যাক প্যানেল, এগুলা কোনো খুঁত নেই। এই যে এখানকার স্টিকারগুলো দেখেন, এই যে এগুলার কালারগুলো দেখেন এত সুন্দর রয়েছে। মানে আমি কিনতে গেলাম তো যেখানে গেছি বললাম একটা বাজারে আসতে, উনি তো বাজারেও আসলো না, উনি ওই বাসার থেকে ওনার বাসার এখানে একটা বাজার আছে ছোটোখাটো, ওখানে যাওয়া লাগবে আর কি। ঠিক যে ডিস্ট্রিক্টে গাড়ি দিচ্ছেন ওইখান থেকে নিয়ে আসছি, কিন্তু দেখে পছন্দ হলো, পরে ওখান থেকে নিয়ে চলে আসছি। গাড়িটা আসলে খুবই সুন্দর আছে, কার্বোরেটর যা আছে সব কিছু অরিজিনাল আছে। আর গাড়িটার দাম দিচ্ছে হচ্ছে 95,000 টাকা, মানে হালকা একেবারে সীমিত কিছু সম্মাননা হবে, এর উপরে হবে না। গাড়ির এরকম গাড়ি যদি আপনার নিতে হয়, এর আগে একটা বেচছিলাম আমি 1.8-এ, সে দুটার হচ্ছে আপনার টায়ারও অরিজিনাল ছিল, কিন্তু আমার কেনাও বেশি ছিল। সো যেটা যেমন কেনা থাকে, যেমন পর্দা থাকে সেরকম দেওয়া হয়। যারা প্রবাসে আছেন ভাইয়েরা অনেকেই এরপরও আমাকে অনেকে বলছেন ভাই, অথবা দেশে চাকরিজীবী আছেন তেনারা বলছেন যে ভাই আমাদের আর একটা হচ্ছে ভালো কন্ডিশনের মালিকানা গাড়ি খোঁজেন খালি সবাই, মালিকানা গাড়ি সচরাচর পাওয়া যায় না, 95% মালিকানা গাড়ি এই এনজিও গাড়ি। তো এটা হচ্ছে পরে আপনার হচ্ছে আপনারা আপনার আব্বা অথবা বড় ভাই মুরব্বী যারা আছে তাদেরকে কিনে দেবেন, অথবা নিজেদের একটা ভালো গাড়ি আছে, বড় গাড়ি আছে, পাশাপাশি একটা ছোট গাড়ি ইউজ করতে চাচ্ছেন, একটু সাশ্রয় একটু বাজার ঘাটে করবেন, যাবেন, দেখতেও সুন্দর লাগবে মোটামুটি। যারা বিদেশ আসেন অল্প কয়েকদিন ইউজ করার জন্য কেনেন, এর আগে বেচছি, তো ওনারাও নিতে পারেন। আপনারা যে যে ডিস্ট্রিক্ট থেকেই দেখছেন, আপনাদের কুরিয়ার করে নিয়েও আসি এবং কুরিয়ারে দিই। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন লিখে দিলে আপনার যে ডিস্ট্রিক্টে হোক, বাংলাদেশের যে ডিস্ট্রিক্টে হোক, ওই ডিস্ট্রিক্টে আপনার গাড়িটা পৌঁছানোর পরে আপনাকে কল দিবে, বা আপনার গাড়িটা চলে আসছে নিয়ে যান। তখন বাকি টাকাটা কুরিয়ারের ওখানে আপনারা পেমেন্ট করে, কুরিয়ারের ওখানে পেমেন্ট করবেন, করে গাড়িটি নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করবেন যদি ভালো লাগে, এবং কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং যদি প্রতিদিন ভিডিও দেখতে চান, আমার প্রতিদিনই প্রায় একটা করে ভিডিও আপনারা পান। রাত 8টার সময় আমি সবসময় ভিডিও ছাড়ি, তো সেক্ষেত্রে আপনারা বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ করে আপডেট ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমার এখানে খুবই নয়েজ। এখান থেকে কুষ্টিয়ার দূরত্ব হচ্ছে আপনার 30 কিলোমিটার, হ্যাঁ হাইওয়ে রোড এটা, ঠিক আছে। আর যত গাড়ি ব্যাক হয়, ব্যাকে এখানে এসে স্লো হয়, এই জন্য একটু শব্দটা একটু বেশিই হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, অনেক এইটির ভিডিও অনেক ছাড়া আছে, স্ক্রিনশট দিয়ে দিলে আমাকে দিলে পরে আমি বুঝতে পারবো, অথবা আপনার তো ডেট তো লেখাই থাকে। তো যারা নেবেন ঝটপট কল দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।